Hello, welcome back to my channel. আপনারা আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। গত দু তিন দিন ধরে আমি ব্যস্ত থাকার কারণে মার্কেটের মধ্যে আসতে পারি নাই, বাট যে মার্কেটের কিছু কিছু প্রেডিকশন আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু গত কয়েকদিন আগেও আমি করে গিয়েছিলাম, এবং সেই প্রেডিকশনগুলোর সাথে মার্কেটের সম্পর্ক আছে কিনা বা ওইভাবে কাজ করছে কিনা বা ওইভাবে জিনিসগুলো হয়েছে কিনা সেগুলো একটু দেখে আসি। দেখুন, প্রেডিকশন করছি তার মানে এই না যে মার্কেট আমি যেটা বলবো সেটাই, এমনটাও কিন্তু না, এবং সেটা কিন্তু আমি এর আগেও ভিডিওতে বলি নাই যে ওইখান পর্যন্তই থাকবে। বাট আনফর্চুনেটলি আপনারা যদি টোটাল থ্রি মানে অলস কয়েন, যেই জায়গাগুলোতে আমাদের হোল্ডিংটা বেশি থাকে অলস কয়েনে, সেই কয়েনগুলো নিয়েই আপাতত প্রথমত কথা বলি। দেখুন, অলস কয়েনের বেলায় আমি বলছিলাম যে আমাদের যে ওয়াটার ব্লকের যে জোনটা আছে এই জোনটা পর্যন্ত মার্কেট আসার পসিবিলিটি আছে, দেন আমরা মার্কেটকে আবার উপরের দিকে দেখতে যাচ্ছি, ঠিক আছে। তো এখন আমি দেখি একটু এই জোনটা, ওয়াটার ব্লকের জোনটা, তাহলে সবচেয়ে ভালো হয়। টোটাল থ্রি গত কয়েকদিন আগে পঁচিশ তারিখে, ঠিক আছে, পঁচিশ তারিখে এখানে বলছিলাম যে এই যে ওয়াটার ব্লকের জোনটা আছে এই জোনটা পর্যন্ত আসবে, দেন আমরা মার্কেটকে আবার উপরের দিকে দেখতে যাচ্ছি, ঠিক আছে। এখন আমরা যদি লক্ষ্য করি এখানেও টোটাল থ্রিতেও এই যে জোনটা আছে এই জোনটা পর্যন্ত আসছে, দেন আমরা কিন্তু আবার মার্কেটকে উপরের দিকে দেখতে পেয়ে গেছি, ঠিক আছে। এখন কিছুক্ষণ পর আলোচনা করব যে মার্কেট এখান থেকে কি করবে না করবে। আগে সেই জোনগুলো, যেই জোনগুলো ওয়াটার ব্লকের জোন বা সাপোর্ট জোন, সেগুলো ঠিকঠাক মতো আছে কিনা সেই বিষয়গুলো একটু দেখে নিই, ঠিক আছে। তো তারপর আসি আমরা বিটকয়েনের দিকে। বিটকয়েন যদি দেখি যে যে সাপোর্ট জোনের কথা বলছিলাম, যে সাপোর্ট জোন, এই এই জোনটা ধরছিলাম আমি এক লক্ষ সাত হাজার পাঁচশো, ঠিক আছে। কারণ আমরা বিটকয়েনের সাপোর্ট জোনটাতে একটু লক্ষ্য করে দেখি বিটকয়েনের সাপোর্ট জোনটাতে আমি কি বলছিলাম, এবং এখানে এটা পঁচিশ তারিখে, এটাও পঁচিশ তারিখে একসাথে তিনটা চার্ট আমি শেয়ার করছিলাম, বিটকয়েন টোটাল থ্রি এবং বিটকয়েন ডমিনেন্সের বেলায়, ঠিক আছে। তো এখানে দেখুন এক লক্ষ সাত হাজার পাঁচশো বা এই এই যে জোনটা আছে এই জোনটা পর্যন্ত আমি সাপোর্ট জোন ধরছিলাম, ঠিক আছে। তারপরও বিটকয়েনের বেলায় কিছু কিছু কথা বলছিলাম, যেই কথাগুলো আরেকটু আপনাদেরকে রিপিট আমি করতেছি। প্রথমত আমি বলছিলাম যে এই যে জোনটা আছে এক লক্ষ সাত হাজার, এই জোনটা আছে, এই জোনটা যতক্ষণ পর্যন্ত এটা ব্রেক ব্রেকডাউন না করে নিচের দিকে আসে ততক্ষণ পর্যন্ত আমরা বেয়ারিশ হবই না, ঠিক আছে, বেয়ারিশ আমরা হবই না। তারপরেও আরেকটা জোন আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, সেই জোনটা পর্যন্ত আমি বলছিলাম যে এই জোনটাও আমাদেরকে মার্কেবল করে রাখতে হবে, কারণ আমরা কিছুটা মার্কেট নিচের দিকে আসলেই একটু বিয়ারিশ বিয়ারিশ ভাব করি যে মার্কেট এখান থেকে হয়তো বা বিয়ারিশ হয়ে গেল। দেন আরেকটা জোন আপনাদেরকে দেখিয়েছিলাম, এই যে জোনটা আছে এই জোনটা পর্যন্ত আমরা ওয়েট করব, ঠিক আছে। তো এখন দেখুন এই যে সাপোর্টটা আছে এখানে, এই জোনটা এক লক্ষ সাত হাজার, এই জোনটা পর্যন্ত কিন্তু মার্কেট আসেই নাই, তার আগে একটা সাপোর্ট নিয়ে নিছে এবং সাপোর্ট নিয়ে আমরা উপরের দিকে মার্কেটকে দেখতে পাচ্ছি বিটকয়েনের, ঠিক আছে। তদ্রূপ ওয়াটার ব্লকের জোনটা পর্যন্ত আসার পর টোটাল থ্রি অলস কয়েন এই জোনটা অর্ডার ব্লক পর্যন্ত আসার পর দেন আমরা মার্কেটকে উপরের দিকে দেখতে পাচ্ছি। সো এখন কথা হচ্ছে এই যে ম্যানিপুলেশন ম্যানিপুলেশন যে চললো কিছুদিন, এই ম্যানিপুলেশনে কিন্তু আমরা অনেকে এখান থেকে কিন্তু বের হয়ে গেছি, অল্ট কয়েন বিক্রি করে দিছি, কেউ লজে সেল করে দিছি। এখন মার্কেটে দরকার ধৈর্য, মার্কেটে দরকার প্যাশন। যাদের ধৈর্য আছে তারাই কিন্তু মার্কেটে দিন শেষে টিকে যায়। এই কথাটা আমি বারবার বলি। আজ আবার যাদের ধৈর্য নেই তারা কিন্তু মার্কেটে টিকতে একটু সমস্যা হয়ে যায়। তারপরে মার্কেটের মধ্যে নেগেটিভ নিউজ, পজিটিভ নিউজ দুটাই আছে। বাট আমরা যদি ইটিএফ এর দিকে তাকাই, ইটিএফও কিন্তু গতকালকে এখানে কিন্তু পাঁচশো আঠারো ইউএস মিলিয়ন ডলারে এখানে E T F through bitcoin buying করা হয়েছে। যদিও গত গতকালকে ব্ল্যাক রক এখানে ছিচল্লিশ পয়েন্ট সিক্স ইউএস মিলিয়ন ডলারের বিটকয়েন এখানে সেল করছে। বাট ওভারঅল যদি এখানে কন্ডিশন দেখি, ওভারঅল কন্ডিশন কিন্তু আপনার ইনফ্লোটা অনেক বেশি, ঠিক আছে। সো আমরা ইনফ্লোটাতে এখানে আমরা দেখলাম যে অনেক বেশি হয়ে গেছে বিটকয়েনের, কাজেই আমরা গতকালকে ভালো একটা মার্কেটে মুভমেন্ট দেখছি। এবং এখানেও যদি আমি দেখি ইথিরিয়ামের বেলাও, ইথিরিয়াম কিন্তু গতকালকে ব্ল্যাক রক এখানে কিন্তু একশো চুয়ান্ন ইউএস মিলিয়ন ডলারের কিনছে এবং ইথিরিয়াম সেম সেম গতকালকে কিন্তু এখানে ইথিরিয়ামের কোনো আউটফ্লো নেই, শুধুমাত্র ইনফ্লো। সো দেখতেই পাচ্ছেন যে ইথিরিয়ামের প্রতি মানুষের অ্যাট্রাকটিভ বা যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলোও কিন্তু ইথিরিয়ামের প্রতি ঝুঁকতেছে, বিটকয়েনের দিকেও ঝুঁকতেছে, ইথিরিয়ামের দিকেও ঝুঁকতেছে। যদি গত টানা কয়েকদিন দেখি আউটফ্লোটাই সবচেয়ে বেশি, বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, গত কয়েকদিন টানা এখানে আউটফ্লো হয়েছে। বাট ওভারঅল গতকালকে আমরা দেখতে পাচ্ছি যে ইনফ্লোটা কিন্তু এখানে বেশি চলে আসছে। তার মানে আমরা কি করতেছি, আমরা করতেছি যখন টপে থাকে মার্কেট তখন আমরা বাইং করতেছি, এবং যখন মার্কেট বটমে থাকে তখন কিন্তু আমরা এই যে জোনগুলো আছে এই জোনগুলোতে সেল করতেছি এবং সেল করতেছি। এবং ওই জোনগুলোতে কারা বাইং করতেছে, যারা ইটিএফ থ্রু কিনতেছে বা ব্ল্যাক ব্ল্যাক রক বলুন, ফিডেলিটি বলুন বা ইনস্টিটিউশন, ঠিক আছে, হোয়েলস বলুন, তারা কিনতেছে। তো আমাদের উচিত যখন মার্কেট ডিপে চলে আসে এবং আমাদের মতো রিটেল যে ইনভেস্টর আছে বা ট্রেডার আছে তারা যখন প্যানিক মুডে একটু চলে যায় তখনই আমাদের উচিত যে বাইং করা, ঠিক আছে। এটাই বাইং করার একটা আপনার মনে করেন যে বিগ অপরচুনিটি। কারণ দেখুন আমরা বাইং করার সময়টা ওইভাবে পাই না, বা যখন আমরা বাইং করতে চাই বা চিন্তা করি যে এই জোনগুলোতে বাইং করব, তখন আমাদের মাথার মধ্যে একটা কাজ করে যে মার্কেট এখান থেকে যদি আরো নিচের দিকে চলে আসে বা আরো নিচের দিকে চলে চলে যায় মার্কেট, তাহলে আমরা কি করব। দেখুন টপ এবং বটম মার্কেটের কেউ কখনো বুঝতে পারবে না, এটা আপনাদেরকে বলে দিছি যে এটা আসলে প্রেডিক্ট করা পসিবল না যে মার্কেটের কথায় টপ, মার্কেটের কথায় বটম। বাট আমরা যেই জিনিসগুলো নিয়ে বা যেই জিনিসগুলো দেখে একটু অ্যানালাইসিস করার চেষ্টা করব যে কোথায় থাকতে পারে টপটা বা কোথায় বটমটা থাকতে পারে, সেই অ্যানালাইসিসগুলোই কিন্তু আপনাদেরকে প্রথমে আমি দেখিয়েছিলাম। এবং আমি আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে সেই টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু আপনাদেরকে এখানে বলেছিলাম, ঠিক আছে। সো যেই জোনগুলোতে বা যেই সময়টাতে এখন বড় বড় কোম্পানি, বড় বড় যে হোয়েলস আছে তারা বাইং করতেছে, তখন আমরা কেন এই মার্কেটে এখনই বিয়ারিশ হব এবং বিয়ারিশ কখন হব, কিভাবে হব, সেই জোনগুলোও কিন্তু আপনাদেরকে আমি বলে দিয়েছিলাম। সো ওভারঅল যদি আমি বলি যে এখানে আমি গত তিন দিন বা চার দিন আগে আমি ওভারঅল যে মার্কেটের কন্ডিশনটা এটা কিন্তু বলেই দিছিলাম আগে, ঠিক আছে। সো এখন দেখুন মার্কেট ওইভাবেই চলতেছে, ওইভাবেই কাজ করতেছে। মার্কেটের যে নিউজগুলো আছে সেই নিউজের উপর মাঝে মধ্যে মার্কেট ডিপেন্ডেবল থাকে বা এখানে প্যানিক ক্রিয়েট করার জন্য, আমাদের মতো রিটেল ইনভেস্টরদের প্যানিক ক্রিয়েট করার জন্যই কিন্তু মার্কেট মাঝে মধ্যে এই কাজগুলো করে থাকে। সো সেম আমরা সিমিলারিটি আমরা দেখতেছি মার্কেট বিটকয়েন কোথায় বা ইথেরিয়াম কোথায় বা এক্সআরপি কোথায়, ঠিক আছে, এগুলো কিন্তু আমরা দেখতেছি, ঠিক আছে। সো ওভারঅল মার্কেটের কন্ডিশন যদি এই মুহূর্তে দেখি, মার্কেটের কন্ডিশন মোটামুটি একটা ভালো পজিশনে আছে, ভালো একটা স্টেবল অবস্থানে আছে। বাট শর্টার টাইম ফ্রেমে আমি যাব, শর্টার টাইম ফ্রেমে গিয়ে একটু মার্কেটকে অ্যানালাইসিস করব বিটকয়েন এবং টোটাল থ্রি মানে অলস কয়েনগুলো, তাহলে আমরা বুঝতে পারবো যে কি অবস্থান বা কি সিচুয়েশনে আছে, ঠিক আছে। সো আমরা যদি শর্টার টাইম ফ্রেমে যাই, এখানে একটা আপনাদের রেজিস্ট্যান্স জোন আছে এবং এই যে উপরে মার্কেট ব্রেকআউট করছে, আপনার উপরের দিকে গেছে। সো এটা যদি ইন্ডুসমেন্ট এরিয়া ক্রিয়েট করতে পারে, যে এটা একটা ইন্ডুসমেন্ট এরিয়া ক্রিয়েট করলো, মার্কেটকে মার্কেটে একটা ট্রাপ করলো যে এখান থেকে মার্কেট আবার নিচের দিকে আসলো, ঠিক আছে। সো কতটুকু আসবে, কতটুকু কি করবে, যদি আমরা ফিবোনাচি রিট্রেসমেন্টটা একটু যদি এখানে অ্যাপ্লাই করি তাহলে আমরা বুঝতে পারবো যে এখান থেকে যদি মার্কেট কোনো কারণে কারেকশন নেয়, সেক্ষেত্রে আমরা এখানে এক লক্ষ এগারো হাজার বা এক লক্ষ বারো হাজারের জোনটা আছে, এই জোনটা পর্যন্ত মার্কেটকে দেখতে যাচ্ছি যদি কারেকশন নেয়। আবার যদি এখানে কারেকশন না নেয় বা এখান থেকে মার্কেট এখানে কিছুটা কারেকশন এলো, এক লক্ষ বারো বা এক লক্ষ তেরো যে জোনটা আছে এই জোনটাতে আসলো, আসার পর আবার মার্কেটকে কিন্তু উপরের দিকে তুলে দিতে পারে, ঠিক আছে। এখন আমাদের সাপোর্ট কোন জোনটা থাকবে? আমাদের সাপোর্ট থাকবে হচ্ছে এই যে জোনটা আছে এক লক্ষ আট হাজার আটশো বা এক লক্ষ নয় হাজার, এই জোনটাকে আমরা এখন সাপোর্ট হিসাবে নিব যে এই জোনটার নিচে যদি মার্কেট চলে আসে তাহলে আমরা মোটামুটি একটু বিয়ারিশ ধরে নেব, ঠিক আছে। আস্তে আস্তে কিন্তু সাপোর্ট জোনগুলো আমাদের উপরের দিকে যাচ্ছে যে মার্কেট অ্যাকচুয়ালি কি করতেছে, ঠিক আছে। সো ওভারঅল এই কন্ডিশনটা আমি বলে দিলাম এবং টোটাল থ্রির বেলাও আমি বললি যে টোটাল থ্রিতে আমি চার ঘন্টা টাইম ফ্রেমে চলে যাই, তাহলে আমরা বুঝতে পারবো যে মার্কেটের কন্ডিশনটা বা সিচুয়েশনটা কি কি, ঠিক আছে। তো টোটাল থ্রি মানে অলস কয়েনও কিন্তু তার সব মোটামুটি যে জোনটা আছে সেই জোনটা কিন্তু একটা সাপোর্ট জোনের মধ্যেই আছে, ঠিক আছে, এটা একটা সাপোর্ট জোনের মধ্যে আছে। সো এখান থেকে আমাদের যে বিষয়টা দরকার বা এই জায়গার থেকে যে মার্কেটের মুভমেন্টটা দরকার সেটা হচ্ছে যে এখান থেকে এই যে সাপোর্ট জোনটা, সরি রেজিস্ট্যান্স জোনটা আছে, সরি, ঠিক আছে, এই রেজিস্ট্যান্স জোনটা ব্রেক করা, ব্রেক করা মানে one point one zero trillion থেকে one point one, one point one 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 two বা ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি এটাকে ব্রেক করে উপরের দিকে যাওয়া, ঠিক আছে। তারপরেই আমরা কিন্তু একটা ভালো মুভমেন্ট দেখতে পাবো। এবং এখন আমাদের যে সাপোর্ট জোন থাকবে এবং আমরা মোটামুটি এই জোনটাকে আমরা একটা মোটামুটি বেস্ট সাপোর্ট জোন হিসেবে রেখে দিতে পারবো যে এটা আমার বেস্ট সাপোর্ট জোন, এখান থেকে মার্কেট নিচের দিকে আসলে তাহলে আমরা মনে করবো যে মার্কেট একটু হালকা ফুলকা নিচের দিকে আসতেছে, ঠিক আছে। সো আমরা এই জোনটাকে আমরা কিন্তু মার্ক করে রাখলাম, ঠিক আছে। সো ওভারঅল যদি কন্ডিশন মার্কেটে দেখি, গত একদিনে চব্বিশ ঘন্টা এখানে বিটকয়েন কিন্তু মোটামুটি টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট, ইথিরিয়ামের ইথিরিয়ামও কিন্তু two percent, X R P two percent, B N B two percent, ঠিক আছে। আরও কিছু কিছু কয়েন আছে এগুলো কিন্তু মোটামুটি একটু ভালো পারফরমেন্স করছে, কিছু কিছু কয়েন আছে যেগুলো ভালো পারফরমেন্স করে নাই, বাট আমরা আশা করতেছি, এক্সপেক্ট করতেছি যদি এইখানে ইথিরিয়াম ভালো রকমের পজিটিভ একটা সিং দেখতে পাই, যেমনটা আমরা ইথিরিয়ামের এখানে আমরা দেখতে পেলাম ইটিএফ থ্রো, এখানে কোনো আউটফ্লো নেই, এরকম যদি একটা ভালো সিং দেখতে পাই তাহলে কিন্তু আমরা যে আমাদের যে অলস কয়েনগুলো আছে সেই অলস কয়েনগুলোতেও ভালো করে একটা মুভমেন্ট দেখতে পাবো, ঠিক আছে। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আগামী দিনে।